আচ্ছা, মুক্তির আকাঙ্ক্ষা তো অবশ্যই ছিল। আমরা ইংরেজদেরকে কখনোই ব্ল্যাঙ্ক চেক দিই নাই, বাঙালিরা অন্তত দেয় নাই, অন্য সব জাতিরা দিলেও বাঙালিরা দেয় নাই।
আচ্ছা।
বাঙালিদের ব্যাপারে ইবনে বতুতা বুকলাগপুর বলেছে, এটা মানে হচ্ছে যে মানে হচ্ছে গোলযোগের এলাকা আর কি।
হুম, হুম।
তো অ্যাকচুয়ালি গোলযোগ না, এই বাঙালিরা অ্যাকচুয়ালি হচ্ছে যে কাউকে শান্তি থাকতে দেয় নাই, শান্তি থাকতে দেয় নাই।
হুম, হুম।
কোনো বৈদেশিক শক্তি এসে আমাদের উপরে চাপিয়ে দিবে কোনো কিছু, সে নির্দ্বিধায় তারা মানে নেয়।
মানে নির্দ্বিধায় তারা আসলে
ওরা মূলত যুদ্ধ করে এখানে বেঁচে ছিল।
হুম, হুম।
এবং ইংরেজ আমলে আপনি যেটা বলেছেন যে ইংরেজ আমলের ইংরেজ আমলের শুরুটা নিয়ে আমি একটু বলবো, এটা বলা উচিত, কারণ এটা এখান থেকে আমাদের শিক্ষা আছে।
হুম, হুম।
ইংরেজ আমলে তৎকালীন নোয়াখালী, যেহেতু আমি এখন নোয়াখালীর প্রতিনিধিত্ব করছি, তৎকালীন নোয়াখালী এবং ওই সময় কিন্তু সন্দ্বীপ যেটা আছে, সে সন্দ্বীপ এখন চট্টগ্রামের সাথে, কিন্তু সন্দ্বীপ তখন নোয়াখালীর সাথে ছিল।
জি। হুম, হুম। আচ্ছা।
তো নোয়াখালী এবং সন্দ্বীপ ওই সময়টাতে তারা আলাদাভাবে বিদ্রোহ করেছে এবং তিন তিনবার ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। এই জিনিসটা আমরা অনেকেই জানি না। এবং তারা কিন্তু প্রায় একশো নব্বই বছরের মধ্যে প্রায় একশো বছর কোনো খাজনা দেয়নি
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে শুধু ও ওই অঞ্চলটা?
কোনো ইংরেজদেরকে। ওই অঞ্চলটা ওরা ইংরেজদেরকে খাজনা দিবে না, সোজা কথা, লড়াই করবে তারা, বিদ্রোহের ব্যাপারটা ছিল।
মানে তখন থেকে একটা লড়াই এবং বিদ্রোহের হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এটা একটা ইস্যু। এটাকে আমরা এটার আগে আমরা একটু পিছনের দিকে চলে আসি। আমরা শুরুতে বলেছিলাম যে আমাদের এই অঞ্চলটা ছিল ধনী অঞ্চল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটাকে পশ্চিমারা বলতো ইস্ট ইন্ডিয়া,
আচ্ছা।
পশ্চিমারা বাংলাকে বলতো ইস্ট India.
East India.
তো ইস্ট ইন্ডিয়া নিয়ে তাদের অনেক স্বপ্ন, খ্রিস্টানদের, নাসারাদের।
হুম, হুম।
আমি যে সময়ের কথা বলছি ষোলোশো সালের কথা।
হুম, হুম।
তো ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া বা ষোলোশো সালে পুরো পৃথিবীতে সেকুলার রাষ্ট্র ছিল না।
আচ্ছা।
ওই সময় ছিল সব ধর্মভিত্তিক রাষ্ট্র।
হুম, হুম, হুম।
খ্রিস্টানরাও ধর্মভিত্তিক ছিল, আমরাও ধর্মভিত্তিক ছিলাম। তো তাদের যে লড়াইগুলো ছিল সেটাও ধর্মের জন্য লড়াই ছিল। তো খ্রিস্টানরা তখন থেকে প্ল্যান করেছে যে ইস্ট ইন্ডিয়াতে তাদের কিছু একটা করা দরকার। ইস্ট ইন্ডিয়াকে কোনোভাবে তারা কন্ট্রোলে আনতে পারছে না।
আচ্ছা।
এই যে পর্তুগিজরা আসছে, ভাস্কো দা গামার কথা আপনারা জানেন, বা অনেক সময় অনেক ব্যবসা করতে আসছে, কিন্তু কোনোভাবেই সেটা কন্ট্রোলে আনা যাচ্ছে না। পুরো পৃথিবীতে মোটামুটি কোনো না কোনো জায়গায় একটু কন্ট্রোল করা যায়, এই করা যায়, সেই করা যায়, কিন্তু ইস্ট ইন্ডিয়াতে কোনোভাবে তারা সফল হচ্ছিল না।
হুম, হুম। হুম, হুম, হুম।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগেও তারা সফল হয়নি, হ্যাঁ, পরেও হয়নি, আগেও হয়নি, খ্রিস্টানদের কথা বলছি।
হুম।
তো তখন তারা ষোলোশো সালে একটা প্ল্যান করে যে ইস্ট ইন্ডিয়া দখলের জন্য আমাদের একটা প্ল্যান করতে হবে। তো সেই প্ল্যানের আলোকে তারা হচ্ছে যে একটা ব্যবসায়ী গোষ্ঠী করে যে আমরা ব্যবসায়ী হয়ে সেখানে যাব, দেন হচ্ছে যে একটা সুযোগের অপেক্ষায় থাকবো, আর কীভাবে করা যায় সেটার জন্য ট্রাই করব।
হুম, হুম।
তো তখন যারা করে, তখন আমাদের বাংলা সহ আমাদের ভারত বা হিন্দুস্তান শাসন করছেন হচ্ছে জাহাঙ্গীর, মুঘল সম্রাট জাহাঙ্গীর তখন এটা শাসন করছেন।
হুম, হুম, হুম।
তো ওনারা এটা তৈরি করেন। ওই সময় যে রানী ছিলেন উনি, ওরা কয়েকজন ইংল্যান্ডের জেনারেল কয়েকজন, ওরা হচ্ছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে এবং সমপরিমাণ অর্থ রানী তাদেরকে দেয়, একটা যুদ্ধ জাহাজ তাদেরকে দেয় যে যাতে করে তারা ব্যবসাটা করতে পারে এবং হচ্ছে যে এখানে ইংল্যান্ডের অংশ বানানোর জন্য যা যা করা দরকার সে সব ধরনের অনুমতি দিয়ে তাদেরকে পাঠানো হয়। তো তারা প্রায় তেরো বছর লাগে এই প্রস্তুতি নিয়ে ভারতে আসতে।
আচ্ছা।
তো প্রস্তুতি নিয়ে ভালো একটা ব্যবসায়িক মূলধন নিয়ে ওরা হচ্ছে যে জাহাঙ্গীর সাহেবের কাছে আসেন, সম্রাট জাহাঙ্গীরের কাছে।
হুম।
মুম্বাইতে তারা প্রথম অবতরণ করেন, করে তারপর হচ্ছে যে সেখানে আপনার হচ্ছে জাহাঙ্গীরের কাছে যান। জাহাঙ্গীর তাদেরকে কিছু শর্ত সাপেক্ষে নিয়ম মাফিক যে যেগুলো সেগুলো সাপেক্ষে ওনাদেরকে ব্যবসা করার সুযোগটা দেন। তো ওরা ব্যবসা করছে, ওদের বিভিন্ন ব্যবসা ছিল, ওই ডিটেলে যাব না, অনেক সময় লেগে যাবে। আমি যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে ওরা ষোলোশো সালে পরিকল্পনা করেছে, কিন্তু তাদের পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে সতেরোশো সাতান্ন সালে। কত বছর সময় লেগেছে?
দেড়শো বছর।
দেড়শো বছরের বেশি। একটা কোম্পানি গঠিত হয়েছে, কিন্তু তারা সফলতার কোনো আশাই দেখতে পায় নাই প্রায় দেড়শো বছর পর্যন্ত। তারপরও তারা
হাল ছাড়া নেই।
হাল ছাড়েনি। এটা একটা মানে শিক্ষার ঘটনা, এটা একটা বড় শিক্ষার ঘটনা।
হ্যাঁ।
আমরা তো হাল ছেড়ে দিই, বিশ বছর পরে হলে আমরা বলি যে ধুত এটা হবে না।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, ওরা কিন্তু এটা করেনি। প্রায় দেড়শো বছর পরে যখন একটা সুযোগ এসছে, এটা সুযোগটা কীভাবে আসলো, তাহলে এটা একটা প্রশ্ন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই এখান থেকে আবার আমাদের শিক্ষা আছে যে আমরা সুযোগটা কেন দিলাম।
হুম, হুম, হুম।
আচ্ছা, সুযোগটা যেটা সেটা হচ্ছে স্বাধীনতা। ওই যে ফাহাম আব্দুস সালাম, যে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই, হ্যাঁ ফাহাম আব্দুস সালাম, আমি ওনাকে খুব পছন্দ করতাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু এখন স্বাধীনতার পরে একটু কেমন কেমন কথা বলে, মানে সঠিক কথা আর বলতে পারে না।
আচ্ছা, আচ্ছা।
তো উনি বলছিলেন একটা কথা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, যে স্বাধীনতা হচ্ছে যে একটা বড় স্ক্যাম, একটা ফাঁদ।
আচ্ছা।
স্বাধীনতা দিয়েই কিন্তু সারা পৃথিবীতে মুসলমানদেরকে খেয়ে ফেলা হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, স্বাধীনতার কথা বলে।
আচ্ছা। হুম, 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 হুম।
কেমন? আচ্ছা, তাহলে এখন এখানে কি হলো, আমরা সারা পৃথিবীর কথা বলবো। এখানে কথা যেটা, সেটা হচ্ছে যে এখানে যখন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পরে শক্তিশালী শাসক আসলো না, তখনই গিয়ে প্রবলেমটা হলো। তখন এখানকার কর্তলব খাঁ, ওনার আসল নাম, এই কর্তলব খাঁর নামে একটা এই আমাদের পুরান ঢাকায় একটা মসজিদও আছে, কর্তলব খাঁ মসজিদ।
আচ্ছা।
তো ওই উনি প্রথম নিজেকে স্বাধীন সুলতান, স্বাধীন নবাব হিসাবে ঘোষণা করেন।
আচ্ছা, আচ্ছা।
উনি দেখছেন যে হচ্ছে আপনার দিল্লির শাসক একটু দুর্বল হয়ে গিয়েছে, মূল শাসক একটু দুর্বল হয়ে গেছে, সুতরাং নিজেকে আমি স্বাধীন করে ফেলি।
হুম, হুম। আচ্ছা।
তখন উনি নিজেকে কি করে ফেললেন? স্বাধীন করে ফেললেন। এখন উনি যে স্বাধীন করেছেন নিজেকে, এই স্বাধীন করার জন্য ওনাকে এখন মূল প্রস্তুতি কি? মূল প্রস্তুতি হলো দিল্লির শাসককে ঠেকাইতে ওনাকে এখন শক্তি অর্জন করতে হবে। তো শক্তি অর্জন উনি কার দিয়ে করবেন? শক্তি অর্জন করবেন সেখানকার যারা মুশরিক গোষ্ঠী আছে তাদেরকে উনি ওনার টিমে নিয়েছেন।
হুম, হুম, হুম।
উনি এখানকার যে ফরাসি যে ব্যবসায়ীরা আছে তাদেরকে উনি ওনার টিভি নিয়েছেন। উনি এখানকার যে জগৎ শেঠ আছে, জগৎ শেঠ মানে হলো হিন্দু না, জগৎ শেঠ মানে হলো ব্যবসায়ী, ব্যবসায়ীদের উপাধি হলো জগৎ শেঠ, মানে জগতের শেঠ,
আচ্ছা, আচ্ছা। <chuckles> আচ্ছা, আচ্ছা।
বুঝতে পেরেছেন? তো জগৎ শেঠদেরকে মানে ব্যবসায়ীদেরকে, এখন যেরকম বসুন্ধরা, মেঘনা, এরকম এরকম যারা ক্ষমতাসীন ক্ষমতাশালী ব্যবসায়ী আছে, এরকম এরকম ব্যবসায়ীদেরকে উনি ওনার হাত করেছেন।
হুম, হুম, হুম। হুম, হুম। হ্যাঁ।
তারপরে ইংরেজদেরকে হাত করেছেন। এর মধ্যে একটা শক্তিশালী পার্ট হলো ইংরেজ। তো এখন দিল্লি শাসক থেকে যদি, যেহেতু আমি স্বাধীনতা ঘোষণা করলাম, দিল্লি শাসক আমাকে দখল করতে আসবে, এটা খুবই স্বাভাবিক,
হুম, হুম। হুম, হুম, হুম।
এটা তো তার দায়িত্ব।
এ এ এটা কি মানে সতেরোশোর পরে?
আওরঙ্গজেবের পরে সতেরোশো বিশ সালে সম্ভবত।
হুম, হুম, হুম।
তো এই ইনি তখন যেটা করলেন সেটা হচ্ছে যে ইংরেজদের কাছে যখন এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে সুযোগের অপেক্ষা করছিল দেড়শো বছর ধরে, তার কাছে গেলেন যে আমি তো একটা বিপদে আছি, তাহলে তোমাকে আমার হেল্প করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওরা তো স্বাভাবিক, অবশ্যই হেল্প করবো আপনাকে, আপনার কী লাগবে?
হুম।
বলেছে আমাকে তো ওরা যুদ্ধ করতে আসে, যুদ্ধ করতে হবে, ঠিক আছে যুদ্ধ করবো, কত সৈন্য দিতে হবে দিব, তো কত সৈন্য দিতে হবে সেটা দিব। তা এর মাধ্যমে সে কী করতেছে, সৈন্য আনার অনুমতিটা পেয়ে গেল।
নিয়ে নিল।
কিন্তু আওরঙ্গজেব বলছে যে, আওরঙ্গজেব না, ওই যে সম্রাট শাহজাহান, ভুল বলছে, জাহাঙ্গীর, সম্রাট জাহাঙ্গীর যখন তাদেরকে অনুমতি দিয়েছে তখন কিন্তু অনুমতি দিয়েছে তোমরা কোনোভাবেই কোনো সৈন্য তোমাদের ব্যবসায়িক ইয়াতে রাখতে পারবে না, শুধু নিরাপত্তা রক্ষীর জন্য অনুমতি সাপেক্ষে পাঁচজন দশজন এভাবে তোমরা রাখতে পারবে।
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আপনি তো এখন তাদেরকে সৈন্য আমদানি করার কি দিয়ে দিলেন, পারমিশনটা দিয়ে দিলেন।
আচ্ছা। পারমিশনটা দিয়ে দিলেন।
শুধু সৈন্য আমদানি নয়, উনি <clears throat> একটা, ওরা একটা কুঠি বলতো, কুঠি মানে হচ্ছে কারখানা, আমরা বলি না কুঠি বাড়ি, যে কুঠি বাড়ি মানে হলো যে শিল্প কারখানা, যেটা বৈধ ছিল।
হুম, হুম, হুম। আচ্ছা।
প্রত্যেকটা কুঠি কারখানা, কুঠি বাড়িগুলো এক একটা ক্যান্টনমেন্টে পরিণত করে ফেললো ইংরেজরা এই সুযোগে।
আচ্ছা।
এবং এখানকার যে স্বাধীন নবাব ছিল আলীবর্দী খাঁ বলেন, আলীবর্দী খাঁর মানে সিরাজউদ্দৌলার আগে আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁর আগে যিনি ছিলেন আমার এখন স্মরণে আসছে না, যাই হোক।
হুম, হুম।
তো এই যে স্বাধীন নবাব যেটা, এই স্বাধীন নবাবরাই অ্যাকচুয়ালি আমাদেরকে পরাধীনতার দিকে নিয়ে গিয়েছে।
নিয়ে আচ্ছা, আচ্ছা।
ওনারা ইংরেজদেরকে কি করেছেন, অ্যাক্সেস দিয়েছেন। এরপরে যেটা করেছেন সেটা হচ্ছে যে সৈন্য সমাবেশ করার অ্যাক্সেস দিয়েছেন, যে ওনারা প্রকাশ্যে সৈন্য আনতে পারবে এবং রাখতে পারবে।
আচ্ছা, মানে স্বাধীন নবাব যারা ছিলেন সবাই কি তখন মানে ওই দিল্লির বিরোধিতা করতে গিয়েই বেসিক্যালি ইংরেজদেরকে অ্যাক্সেসটা দিয়েছিলেন?
ইংরেজদেরকে অ্যাক্সেসটা দিয়েছেন, অ্যাক্সেসটা দিয়েছিলেন।
আচ্ছা।
তো দেন হচ্ছে যে আমরা এই দিল্লির মুসলমানদের কাছ থেকে তো আসলে স্বাধীনতা নেওয়ার কিছু ছিল না, এরা তা দিল্লির তারাও মুসলমান, আমরা মুসলমান, এবং তারা আমাদের উপর জুলুম করছে, এই ধরনের কোনো রেকর্ড নেই, এই ধরনের কোনো রেকর্ড নেই।
তারাও মুসলমান, আমরাও মুসলমান। হুম, হুম। আচ্ছা। নেই।
তো সেই রেকর্ড নাই, কিন্তু আমি নিজে কি হয়ে যেতে চাচ্ছি, স্বাধীন হয়ে যেতে চাচ্ছি।
হুম, হুম, হুম।
আমি স্বাধীন হলাম, স্বাধীন হয়ে আমি মূলত ইংরেজদেরকে অ্যাক্সেস দিলাম, এরপরে ইংরেজরা আসলো, এরপর হচ্ছে যে এটা ইংরেজরা তো স্বাভাবিকভাবে তারা তো সুযোগের অপেক্ষা করছিল এবং সুযোগটাকে দিন দিন বাড়াচ্ছিল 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 এবং বাড়াতে বাড়াতে সর্বশেষ যখন সিরাজউদ্দৌলাহ আসলো, সিরাজউদ্দৌলার সময় তখন হচ্ছে যে তাদের ঔদ্ধত্য এত পরিমাণ বেড়ে গিয়েছিল যে তারা হচ্ছে যে সিরাজউদ্দৌলাকে আর মানতে রাজি ছিল না।
হুম।
তারা জানে যে সিরাজউদ্দৌলার নিজের বাড়িতে কোনো ধরনের ঐক্য নেই,
আচ্ছা।
সিরাজউদ্দৌলার বিরোধী হচ্ছে সিরাজউদ্দৌলার পরিবারের লোকেরাই। এটা যখন জানতো, এটা সবাই জানতো, সবাই দেখতে পেয়েছে।
মানে এটা ইস্ট ইন্ডিয়া খুব ভালো করেই জানতো।
ওর তো কয়েকবারই যুদ্ধ করেছে, শওকত জঙ্গের সাথে আরও কয়েকজনের সাথে যুদ্ধ করেছে, তার খালা ঘসেটি বেগম, এরা আছে, আমলাদের মধ্যে একটা বড় অংশ ওর অনুসারী ছিল না।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
সব বিষয় মিলে তারা যখন দেখলো যে সিরাজউদ্দৌলার ক্ষমতাটা দুর্বল হয়ে আছে, সে নিজেই গৃহযুদ্ধের মধ্যে আবর্তিত, তখন তারা এই সুযোগটাকে কাজে লাগিয়েছে এবং হচ্ছে যে নবাবের প্রকাশ্য বিরোধিতা করা শুরু করেছে এবং হচ্ছে যে কলকাতা বন্দরকে ওরা নিজেদের দখলে নিয়ে আসার জন্য একটা ট্রাই করেছে।
হুম।
তো সেই পরে হচ্ছে যে কলকাতা বন্দরকে মুক্ত করার জন্য সিরাজউদ্দৌলা গেল এবং এর সাথে একটা যুদ্ধ হলো, যুদ্ধে সিরাজউদ্দৌলা জিতলো, কিন্তু সিরাজউদ্দৌলার অবস্থা সম্পর্কে আরও ক্লিয়ার হয়ে গেল ইংরেজরা।
আচ্ছা।
এবং তারই ধারাবাহিকতায় তারা হচ্ছে যে তারা হাত করেছে যে অমুককে অমুককে যদি আমি আমার হাতে নিয়ে আসতে পারি, অথবা হচ্ছে যে তাদেরকে যদি মানে সে ইংরেজরা তখন বুঝতে পেরেছে যে তার বিরুদ্ধে অবস্থানকারী লোক রয়েছে এবং তাদেরকে আমরা ব্যবহার করতে পারবো।
হুম, হুম।
তো একই সাথে তার মূল যে সেনাপতি তাকে তারা হাত করেছে এবং তাকে তারা নিষ্ক্রিয় করে রেখেছে।
হুম, হুম।
এবং সেই নিষ্ক্রিয় সুবিধাটা কি, সেটা হচ্ছে তাকে তারা নবাব বানাবে, সেরকম একটা টোপ দিয়ে তারপর হচ্ছে যে বাংলাটা দখল করে নিয়েছে।
হুম।
তাহলে আমরা এখানে কি দেখলাম? আমরা দেখলাম হচ্ছে স্বাধীনতাই আমাদেরকে কি করেছে, পরাধীন বানিয়েছে।
পরাধীন করে ফেলল।
আপনাকে স্বাধীনতার নাম করে যারা কথা বলে, আপনি মনে করবেন হচ্ছে যে কোনো মুসলমান যদি স্বাধীনতার কথা বলে তাহলে আপনি মনে করবেন হচ্ছে সে আসলে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করছে। মুসলমানরা কি নিয়ে কথা বলবে তাহলে? মুসলমানরা বলবে যে আমরা ঐক্যবদ্ধ থাকবো, আমরা এক উম্মায় বিশ্বাসী থাকবো।
আচ্ছা, আচ্ছা।
এটা মুসলমানদেরকে বলতেই হবে। যদি কোনো মুসলমান বলে যে না আমরা ঐক্যবদ্ধ থাকবো না, আমরা আলাদা হয়ে যাব, আমরা বিচ্ছিন্ন হয়ে যাব, আমরা স্বাধীন হয়ে যাব, তখন আপনি বুঝে নিতে হবে যে সে মুশরিকদের দালালি করছে অ্যাকচুয়ালি।
এবং আপনি এই বক্তব্যটাই হয়তো উনিশশো একাত্তর এসে আবার দেবেন।
আবার দেব।